খাবারের সব ব্যবস্থা করা হয়েছে চলুন দুপুরের খাবার খেয়ে নিবেন আপনাকে এই গাছতলায় বসে ঘুমিয়ে থাকতে দেখে আমার ভালো লাগছিল না তাই ডেকে তুলে দিলাম দুপুরের খাবার শেষ করে জাহাজে না হয় আর একটু বিশ্রাম নেওয়া যাবে আচ্ছা ঠিক আছে চলুন মন্ত্রী মশাই না পিতা পিতামশাই আপনি এটা মোটেও ঠিক বলেননি আমার কাছ বিয়ে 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 ভ্যাভলার বিয়ে ভ্যাভলার মিরার বিয়ে আগামীকাল শুক্রবার সকলের নেমন্তন্ন রইল এ কথা বলে যে চারুলতা রথ থেকে নামতে যাবে অমনি রথের কোনা লেগে চারুলতার শাড়িটা ছিঁড়ে যায় হায় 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 কি সর্বনাশ কথা বলে যে চারুলতা রথ থেকে নামতে যাবে অমনি রথের কোনা লেগে চারুলতার শাড়িটা ছিঁড়ে যায় হাই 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 কি সর্বনাশ যুবরানি শোনো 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 ভাই বোনেরা আগামী শুক্রবার এই এই ভ্যাবলার বিয়ে হতে যাচ্ছে এই বিয়েতে তোমাদের সকলকে নেমন্তন্ন রইল আজ আজ কতদিন বাদে আমার আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে এই ভ্যাবলার বিয়ে বলে কথা সেখানে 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 গ্রাম মানুষকে নেমন্তন্ন না করলে চলে নাকি তোমাদের সকলের আমন্ত্রণ রইল সেখানে কিন্তু এতদিন তো জানতাম তোর মাথার একটা দুটো তার সেরা রে এখন তো দেখছি মাথার মধ্যে কার পুরো তার গুলোই সিরে গেছে তোর সত্যি সত্যি বিয়ে হচ্ছে নাকি নাকি ধাপ বাতি করছিস এই ভর দুপুর বেলা কি যে বলো না কাকা আমি আমি ধাপ কেন করতে যাবো তোমাদের সাথে তবর আমার বিয়ে নিয়ে সত্যি বলছি বিশ্বাসটা হয় তোমার মায়ের কাছে গিয়ে শুনে আসো গিয়ে যাও আমার আমার বিয়ে ঠিক হয়েছে তপর তপর যে সে কারোর সাথে নয় গো এই গ্রামের নতুন মোড়ল মোড়ল কাকার মেয়ের সাথে মানে মীরার সাথে গো তোমরা তোমরা সকলে জানতে তো ও আমার প্রেমিকা আর শুক্রবারের পর থেকে মিরা আমার বউ হয়ে যাবে আমার আর মীরার শুক্রবারে বিয়ে হতে যাচ্ছে সত্যি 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 তিন সত্যি গো আর কি জানি বাপু তুই সত্যি বলছিস না মিথ্যে বলছিস সে কথা তুই ভালো জানিস তোর কথা মাথা শুক্রবারে তোদের বাড়িতে নেমন্ন করতে গিয়ে দেখলাম বিয়ে টিয়ে কিছু তখন কি হবে তোমার তোমার বিশ্বাস না হয় আমাদের বাড়িতে গিয়ে শুনে এসো গিয়ে কাকা এখন আমার পা ছাড়ো পুরো গ্রাম ঘুরে আরো আরো নেবন্তন্ন করতে হবে গো জনদাসী ওই মহিলাটিকে দেখার পর থেকে আমার মনের ভেতরটা কেমন যেন লাগছে তাকে ফেলে এসে মনে হচ্ছে কোনো একটা কাছের জিনিস আমি ফেলে রেখে এসেছি কিন্তু এমনটা কেন হচ্ছে বলো তো আসলে যুবরানী আপনার মনটা খুব উদার তো ওই মহিলাটি আমাদের রথের সাথে ধাক্কা লেগে ব্যথা পেয়েছে বলেই আপনার এমনটা মনে হচ্ছে এছাড়া আর কি হবে আপনি তো ওই মহিলাটিকে আগে কখনো দেখেননি যে সে আপনার পরিচিত কেউ হতে পারে তুমি বোধ হয় ঠিকই বলেছ দাসী ইদানিং আমি যে কোনো বিষয় নিয়ে একটু বেশি চিন্তাভাবনা করে ফেলছি তাই হয়তো মনটা এমন অস্থির অস্থির লাগে সব সময়। কিন্তু সুপরানি আপনি যার খুঁজে গিয়েছেন তার দেখাই তো মিললো না কী আর করার আমরা না হয় আর একদিন বেড়াবো এই তো প্রাসাদে বসে গেছি চলুন সুবরানি প্রাসাদে চলুন হ্যাঁ হ্যাঁ চলুন একথা বলে যে চারুলতা রথ থেকে নামতে যাবে অমনি রথের কোনা লেগে চারুলতার শাড়িটা ছিঁড়ে যায় হায় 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 কি সর্বনাশ যুবরানি আপনারা এত দামি খানা এভাবে চিঁড়ে গেল সেটাই তো দেখছি কিন্তু এই রথের কোনটা যে এমনভাবে এব্রো থেব্রো সেটা তো আমি আগে খেয়ালই করিনি আগে জানলে হয়তো সাবধানে নামতাম আর শাড়িটাও ওইভাবে চিরতো না আমার ক্ষমা করবেন শুভ আমার আমার আপনাকে সাবধান করা উচিত ছিল আসলে রথটি মেরামত করার কাজ করানোর কথা ছিল বাস আপনি বেরোলেন বলে আসার সুযোগ পেয়ে ওঠেনি গো এক্ষুনি আমি আগে রথটি ঠিক করতে দেবো দয়া করে আমায় কিছু করবেন না মহারাজ জানতে পারলেন নিশ্চয়ই আমার শাস্তির ব্যবস্থা করবেন না না সারথি তুমি কেন ভয় পাচ্ছ এখানে তো তোমার কোনো দোষ নেই তবে সত্যি আমার খারাপ লাগছে এটা ভেবে যে রাজপুত্র অরুণের দেওয়া উপহার এই শাড়িটি এভাবে চিরে গেল বলে তবে তোমরা চিন্তা করো না আমি নিজের হাতে সেলাই করে এটা ঠিক করে নেব দাসে চলো প্রাসাদে গিয়ে তুমি আমাকে একটা সুচ আর একটা একই রঙের সুতো দিও তারপর আমি এটা সুন্দর করে করে মেরামত ঠিক আছে হ্যাঁ কি রাজপুত্র সেই তখন থেকে তোমাকে দেখে এমন অন্য মনুষণ লাগছে কেন খাবারটাও ঠিক মতো খাচ্ছো না তুমি কি কোনো বিষয়ে উদ্বিগ্ন বা দুশ্চিন্তা করছো যদিও আমি তোমার দুশ্চিন্তার কারণ খানিকটা অনুমান করতে পারছি নিশ্চয়ই এই সুতোগুলোকে নিয়ে কি করবে না করবে সেটা নিয়ে দুশ্চিন্তায় আসো তাই না রাজপুত্র আপনি যদিও বিষয়টা ঠিকই অনুমান করছেন মন্ত্রীমশাই তবে কাহিনী আর একটু ভিন্ন হ্যাঁ আমায় কি খুলে বলা যায় সবটা রাজপুত্র অবশ্যই জানেন মন্ত্রীমশাই আমি না খুব চমৎকার একটা স্বপ্ন দেখেছি স্বপ্নটা যদি বাস্তবে রূপান্তরিত করতে পারতাম তাহলে কতই না ভালো হতো সে বিষয়ে চিন্তা করছিলাম আমি আসলে তুমি কি স্বপ্ন দেখেছো রাজপুত্র আপনার মনে আছে আমি আপনাকে জিজ্ঞাসা করেছিলাম যে রেশম সুতা দিয়ে কি কি কাপড় তৈরি করে তার জন্য কোন কোন যন্ত্রপাতির প্রয়োজন হয় আর আমি আর সেরকম একটি স্বপ্ন দেখেছি আমি দেখেছি আমাদের হেম রাজ্যে নানা নারী পুরুষ শ্রমিক হিসেবে রেশমি সুতা দিয়ে শাড়ি বুনন করছে আর আমরা আগামীতে রেশমি শাড়ির বাণিজ্যর দিকে এগিয়ে যাচ্ছি সুতো থেকে শাড়ি সবকিছু বাণিজ্য করেই আমরা সফল হতে পেরেছি তাই নাকি কিন্তু আপনার এই স্বপ্নটা আদেও বাস্তবে রূপান্তরিত করা সম্ভব কেন নয় মন্ত্রীমশাই আপনি এক কাজ করুন এখন থেকে সুতো বিক্রি করার জন্য কোনো সর্দারের খোঁজ না করে বরং এটার খোঁজ করুন যে যে শাড়ি তৈরি করতে কোন কোন যন্ত্রপাতির প্রয়োজন আর কারিগরদের কাছ থেকে শাড়ি বোনার নিয়মটাও শিখে নিতে হবে প্রয়োজন হলে দু একজন কারিগর আমি এখান থেকে আমাদের হেম রাজ্যের নিয়ে যেতে রাজি আছি তাতে যত পয়সা ব্যয় করতে হয় আমি ব্যয় করবো কিন্তু রাজা আপনি পিতামশাইকে নিয়ে কোনো দুশ্চিন্তা করবে না পিতামশাইয়ের সাথে আমি কথা বলে নেব আপনি শুধু আমি যে যে কথা বললাম সেগুলোর ব্যবস্থা করুন তবে আর বলছি কি তোর বাবা এমনটা করতে পারে না কিন্তু এমনটাই করেছে তোর বিয়েটা ওই ভ্যাবলার সাথে ঠিক করে ফেলেছে রে আর ভ্যাবলার নাকে নিচে গিয়ে কথা দিয়ে এসেছে আগামী শুক্রবার তোর আর ভ্যাবলার বিয়ে ওই দিনই নাকি ক্যাবলার ময়নারও বিয়ে হতে চলেছে ওই দুটো আরাম একই দিনে একসাথে বিয়ে করতে যাচ্ছে তোদের দুজনকে জানি নে আমি কি সুটি জানি না এই সব কথা তুই তোর বাপের কাছ থেকে গিয়ে শোন বেশ হয়েছে তুই যেমন বিয়ে করবে বিয়ে করবি বলে উতলা হয়েছিল এবার একদম মুচিত শিক্ষা হয়েছে তোর আমি যে হুট করে এভাবে মিরার বিয়ে ঠিক করে ফেললাম আ হাজার হলেও সারুলতা মিরার বড় দিদি সারুলতাকে এই ব্যাপারে একবার জানানো উচিত আমি একটা সিটি লিখে পাঠিয়ে দেবো হেমরাজে শুক্রবারের আগে নিশ্চয় চিঠি সারুর হাতে পৌঁছে যাবে তারপর সারুর যদি ইসে হয় ওর বোনের বিয়েতেও আসবে তাহলেও ও বুঝে নেবে যাই আমি একখানার চিঠি লেখে সারুর উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি জলদি যত দ্রুত সম্ভব সেটা পাঠাতে হবে কি গো তুমি না বলেছিলে তোমার ছেলে এসে নাকি মহাভারত অশুদ্ধ করে ফেলবে এখন মা ছেলে দুজনেই তো এক কারাগারে বন্দি আসক গো বেশ ভালো হয়েছে এবার মা ছেলে আর বাপে মিলে কারাগারে বসে মাসি দাঁড়াতে থাকি আর কি মা তুমি বাবাকে একটু চুপ করতে বলো তো এমনিতেই মাথাটা আমার বিগড়ে আছে রাগে মাথার রগগুলো গুলো টন টন করছে আর বাবা এইভাবে উস্কানিমূলক কথা বলতে থাকলে আমার মেজাজ কিন্তু আরো খারাপ হয়ে যাবে তুমি একটু থামে মরুল কর্তা দেখছো তো ছেলেটা কতটা অশান্তিতে আছে তার উপর তুমি আর এসব কথা বলে ওকে কষ্ট দিও না তো কেন যে শুধু শুধু আসতে গিয়েছিলাম তোমাদেরকে দেখবে বলে এসেছিলাম এসে তো আমি ফেসে গেলাম রাজকোনার জেসমিনকে সঙ্গে করে নিয়ে এলেও পারতাম ও নিশ্চয়ই আমার ব্যাপারটা বুঝতো এখানে বন্দি হওয়ার হাত থেকে অন্তত বাঁচতে পারতাম কি ব্যাপার রাজ কারাগারে আগে তো কখনো এমন চিৎকার চেঁচামেচি হয়নি এখন এখানে এত চিৎকার চেঁচামেচি কেন হচ্ছে কে রাজকন্যা জেসমেন্ট আপনি এসেছেন আপনি এসেছেন আপনি নিশ্চয়ই আমার বন্দি হওয়ার কথা শুনে ছুটে এসেছেন বেশ ভালো করেছেন এবার আপনি আপনার পিতাকে বলে আমাদের এখান থেকে মুক্ত করার ব্যবস্থা করুন দাঁড়ান দাঁড়ান রাজেশ বাবু একটু শান্ত হন এত অধৈর্য হবেন না খুব তো শ্বশুর বাড়ি বলে দাবি করেছিলেন মধুপুর রাজ্যের রাজপ্রাসাদকে তো শ্বশুর বাড়ির মজা খেতে গেলে রাজ কারাগারের মজাটা উপভোগ করতে হবে তো নাকি এটাও তো আপনার শ্বশুর বাড়ির একটা অংশ বলে কথা আপনিও আপনিও আমার সাথে এমনটা করছেন আপনি এমনটা করতে পারেন না আমার সাথে আমি কিন্তু আমার সব বন্ধু এক খুলে বলেছি আপনাকে আর ওই চারুলতার বিরুদ্ধে আপনাকে সাহায্য করব বলে কথা দিয়েছি তবুও আপনি এমনটা করছেন আমার সাথে মহারানী মহারাণী যুবরানী চারলতা তো প্রাসাদে প্রবেশ করেছেন সে গেরি তার কক্ষ থেকে বের হতে হবে নয়তো হাতে নাতে ধরা পড়ে যাব আমরা সে গেরি চলুন চলুন যুবরানী চারুলতা এত জলদি ফিরে এলো গয়নাটা কোথায় রাখি আমি পেয়েছি যুবরানীর আলমারির ভেতরে রেখে দেই বরং এটাকে ঠিকঠাক করে রেখেই এখান থেকে বেরোতে পারলেই ব্যাস এরপর রানী মধুবালা চারুলতার আলমারির ভেতরে তার হাতে করে নিয়ে আসা বড় গয়নাটি রেখে দিয়ে চারুলতার ঘর ত্যাগ করে আজকে খুব বেঁচে গেছি হাতে ধরা দেখেছেন তো আমি আপনাকে না বললে কি হতো চুপ কর তুই সে আবার বেশি বেশি কথা বলছিস তোকে না বলেছি বেশি কথা না বলতে ধরা পড়লে তাতে কি হয়েছে কি যুব ঘরে কি আমি চুরি করতে গিয়েছিলাম নাকি

আর আমি কখন রাজপ্রাসাদের কোন প্রান্তে থাকবো কোথায় কোন দরকারে যাব সবটা তোমায় জবাবদিহি করতে হবে বুঝি না না সেটা কখন বললাম আমি তো জানতে চাইলাম আপনি কোনো দরকারে আমাকে খুঁজছিলেন কিনা তাই আর কি তোমায় আমার কোন দরকারে কাজে লাগবে বলো তাই তোমার খোঁজ আমি করতে যাব না ও মা তুমি এমন চেরা শাড়ি পরে কোথা থেকে এলে কাক হয়ে ময়ূর হওয়ার স্বপ্ন দেখলে এমনই হয় যুবরানী কিনা ছেঁড়া শাড়ি পরে রাজ্য ভ্রমণ করে এলো রাজ্যের রাজার মাথাটা কাটার জন্য তোমার এই একখানা চেরা শাড়ি পরে ভ্রমণ করে আসে যথেষ্ট এরপর তো লোকে মুখে মুখে বলবে মহারাজ তার রাজবধূকে ছেঁড়া শাড়ি পরিয়ে রাখেন এ যাই খবরটা মহারাজকে দিয়ে আসি এ কথা বলে রানী মধুবালা এবং তার খাসদাসি সেখান থেকে চলে যায় চাওয়া আজ আমার মনের ভেতরটা এত শান্ত কেন লাগছে কই আজ তো আমার মনের ভেতরটা সোনা মনিকে খোঁজার জন্য এতটা ছটফট করছে না কিন্তু কেন ওই মেয়েটাকে দেখার পর আমার মনটা এমন শীতল হয়ে গেল কিভাবে ওই মেয়েটার ভেতরে কি কোনো কোনো জাদু বল আছে নাকি হ্যাঁ তাই হবে নিশ্চয় মেয়েটা কোনো মায়াবী কন্যা তা না হলে তাকে দেখা মাত্র আমার মনটা এমন শান্ত হয়ে যেত না শুনতে পাচ্ছ কে কে আমাকে ডাকে কে ডাকে পেছন থেকে আমি গো চিনতে পারছ না আমায় হ্যাঁ হ্যাঁ পারবো না কেন আর তুমি অনেক ভালো মানুষ গো আমি ভালো মানুষকে কখনো বলেছ সেদিন তো তুমি আমার আশ্রয় দিয়েছিলে তোমার বাড়িতে খেতেও দিয়েছিলে তোমার কথা আমার দেবী মনে আছে যাক বেশ ভালো লেগেছে যে তুমি আমায় মনে রেখেছ ও হ্যাঁ তোমাকে যে কথা বলার জন্য ডাকছিলাম চলো তোমায় আমি একবার রাজবাড়িতে নিয়ে যাবো চলো তোমায় যুবরানী দেখার জন্য উতলা হয়ে উঠেছে যুবরানী তোমার সাথে দেখা করতে চায় আমি তোমার কথা গল্প করার পর সে তোমার সাথে দেখা করার জন্য আমার বাড়িতেও এসেছিল তোমার খোঁজ করতে কিন্তু পাইনি তাই তোমায় বলে রেখেছি আমি তোমার দেখা আবার পেলে তোমায় রাজপ্রাসাদে নিয়ে যাবো আ তোমাদের রাজপ্রাসাদে যুবরানি মানে ওই মেয়ে তার সাথে তো আমার আজই দেখা হলো এই তো কিছুক্ষণ আগে তো দেখা হলো কথা হলো তবে আমি আমি আবার কেন শত শত যাব ও আচ্ছা তার মানে যুবরানি আবার এসেছিল তোমার খোঁজ করতে আর তোমার সাথে দেখা হয়েছে তাহলে আর কি করার তাহলে আমার আর কোনো কাজ নেই ঠিক আছে ভালো থেকো তুমি বিয়ে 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 বিয়ে, বিলার মিরার বিয়ে আগামীকাল শুক্রবার সকলের নেমন্তন্ন রইল এই ময়না আমি যা শুনতে পাচ্ছি তুমিও কি তাই শুনতে পাচ্ছ নাকি হ্যাঁ হ্যাঁ আমিও তো একথাই শুনতে পাচ্ছি গো ক্যাবলা ভেবলাটা সব কি করছে বলতো একখানা গাড়িতে চড়ে পুরো গা ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর ওর বিয়ের ঘোষণা দিয়ে নেমন্তন্ন করে বেড়াচ্ছে শুক্রবারে তো আমার আর তোমার বিয়ে তবে কেন ওর বিয়ের কথা বলছে বলো তো ওর মাথাটা তা কি একেবারে বিঘ্রে গেল নাকি আমিও তো সেটাই ভাবছি চলো তো গিয়ে জিজ্ঞেস করি ওকে ক্যাবলা আর ময়না ভেবলা আর কাছে যাই কিরে গেলা খুব তা ভেবেছিলিস ওই বিয়ে করে নিবি আমার শোকের সামনে তোরা দুজন বিয়ে করে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াবি তাই না কিন্তু কিন্তু সেটা তার আর হোসে না রে আগামী শুক্রবার আমারও বিয়ে ঠিক করেছে তা আবার তা আবার মিরার সাথে আবারও তোর একই দিনে বিয়ে হবে দেখলি দেখলি তুই আমার আগে বিয়ে করতে পারলি না তো হ্যাঁ কি বলছিস করে সত্যি শুক্রবারে তোর আর মীরার বিয়ে ঠিক করা হয়েছে তাহলে বেশ ভালোই হয়েছে এবার একেবারে জমে ক্ষীর হয়ে যাবে ব্যাবলা আর ক্যাবলার ক্যাবলা আর ময়না একই দিনে বিয়ে হতে যাচ্ছে আমাদেরকে তাও জোড়া বিয়ে বন্ধুরা কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে পরের পর্বে ধন্যবাদ